হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে রাজ্য বিধানসভায় কিছু ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি পোস্ট কারা কারা আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ রাজ্য বিধানসভার অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এই ওয়েবসাইটে গেলে তোমরা নিউজ আপডেটে গিয়ে দেখবে এখানে একটা রিক্রুটমেন্টের কিন্তু নোটিশ তোমরা দেখতে পাবে। তো এই নোটিশের পিডিএফটা আমরা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়েছি, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা যদি দেখো, দেখতে পাচ্ছ recruitment to the post of data entry operator contractual base, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেস, আর এখানে 16,000 কিন্তু পার মান্থ স্যালারি এখানে আছে। তো সেক্ষেত্রে দেখো নাম্বার অফ ভ্যাকান্সির কথা যদি বলি, আনরিজার্ভ, শুধুমাত্র এখানে আনরিজার্ভ 5টা ভ্যাকান্সি কিন্তু এখানে আছে। তো এক্ষেত্রে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এক্ষেত্রে কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ graduation with certificate in computer application, ঠিক আছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের মাইক্রোসফট অফিসের কিন্তু নলেজ থাকতে হবে, টাইপিং স্পিড কিন্তু তোমার 25 থাকতে হবে এবং তোমরা বাংলার যে অভ্র কিবোর্ড সেটা কিন্তু কাজ জানা থাকতে হবে। বাংলার অভ্র কিবোর্ডে কিন্তু 15 তোমার টাইপিং স্পিড থাকতে পারে, ইংলিশের ক্ষেত্রে 25 WPM typing speed থাকতে হবে। এজ লিমিটের কথা যদি বলি, 40, তোমাদের 21 থেকে 40 বছর বয়সে প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে পারে। এসসি এসটিরা যেমন বয়সের ছাড় পায় সেরকম কিন্তু বয়সের ছাড় পাবে, এখানে কিন্তু বলা হয়েছে। কোনো ফি কিন্তু লাগবে না, আর শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। সেক্ষেত্রে অফিসিয়াল নোটিশ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো, এবার আবেদনের প্রসেসটা একটু দেখে নাও। তোমাদের আবেদনের প্রসেসটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই নোটিশটা তোমরাও ডাউনলোড করতে পারো। তোমরা যে ওয়েস্ট বেঙ্গল যে রাজ্য বিধানসভার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ভিজিট করবে, ভিজিট করে সেখানে কিন্তু এই সম্পূর্ণ নোটিশটা পেয়ে যাবে। এর সঙ্গেই কিন্তু ফর্ম অ্যাটাচ আছে। শুধুমাত্র অফলাইনে তোমাকে কিন্তু এখানে আবেদন করতে হবে, আবেদনে কোনো ফি লাগছে না। 28 মার্চের আগে তোমাকে কিন্তু এখানে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলে দিয়েছে তোমাদের কমপ্লিট অ্যাপ্লিকেশান মোডস, দেখতে পাচ্ছ 28 মার্চ, একদম শর্ট টাইমে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে। তাই আগামী কিছু দিন বাকি আছে, প্রত্যেকে কিন্তু আবেদন করে দাও। এটাকে প্রিন্ট করবে, প্রিন্ট করার পর তোমরা কিন্তু স্পিড পোস্ট করবে, সমস্ত ফিল আপ করে কিন্তু স্পিড পোস্ট তোমরা করতে পারো। তো স্পিড পোস্ট করে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। লাস্ট ডেট তোমাদের বলে দিলাম, ঠিক আছে। প্রত্যেকে অবশ্যই এখানে আবেদন করে দিও। আর একবার নোটিশটা ভালো করে দেখে নিও, কারণ কোথাও হয়তো মিস্টেক আমার হয়ে যেতে পারে, তাড়াহুড়োতে ভিডিও বানাচ্ছি। তোমরা একবার ভালো করে নোটিশটা দেখে নিয়ে তারপরেই কিন্তু আবেদন করবে। আর সমস্ত ডিটেলস কিন্তু এখানে বলে দিয়েছে, যদিও ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই অ্যাড্রেসে দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা পাঠাবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।